Hello guys, welcome back to my Pratyusha Mukherjee channel. তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এসেছি বৈদ্যবাটিতে। এখানে ভোলেবাবার উদ্দেশ্যে সবাই যাত্রা করছে, সেটাই তোমাদের আজকে দেখাবো। চলো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে বাঁক নিয়ে নিমাইচত্তি ঘাট থেকে জল তুলে এনারা তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রা করছে। কত ভক্ত যে ওনার মাথায় জল ঢালার জন্য যাচ্ছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। গাইস দেখো, এটা হচ্ছে বৈদ্যবাটি স্টেশন, ওখান দিয়ে সবাই আসছে। তো প্রচুর লোক, ওখানটা দেখার মতো সবার। তো কতটা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, কারণ আমি আজকে স্ট্যান্ডটা আনতে ভুলে গেছি। তোমরা একটু মানিয়ে নিও। আরো আসছে ওদিক দিয়ে, দেখো। যারা আছে তাদের দেখি যে এক্সপিরিয়েন্সটা কেমন। চলো, থেকে এসছেন? কোথায়? শুনতে পাচ্ছে না গাইস, শুনতে পাচ্ছে না। কোথা থেকে?
ডায়মন্ড হারবার।
আচ্ছা, সারাত্রি হাঁটবেন?
হ্যাঁ।
আচ্ছা, কখন বেরিয়েছেন আপনারা?
সকালে।
কখন? 8টা। তো গাইস দেখতে পাচ্ছ সারা রাত ওনারা হাঁটবেন এই অবস্থায়। দেখো এখানে কত ভিড়, এখানে সবাই দৌড়াচ্ছে। এবার এই রাস্তা ধরে সারা রাত লম্বা হেঁটে যাবে ওনারা। এত দূর ওনারা হেঁটে যাবেন, সেই জন্য অনেক জায়গাতেই ওনাদের একটু জল খাওয়ানোর এবং মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। যে যা পেরেছে তাই খাওয়ানোর একটু ওনাদের ব্যবস্থা করেছে। এইখানে সেটা করা হয়েছে, আরো অনেক জায়গায় আছে। ওনারা হয়তো যাবেন এতটা। দেখো, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। এত ভিড় সত্যি দেখানো যাচ্ছে না। ভালো লাগলে ব্লগটা শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।